এখানে আমরা একজনকে ধরছি, তার বাড়ি হচ্ছে শ্রীমঙ্গল। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শ্রীমঙ্গলে আমি অনেকবার গিয়েছি এবং অনেক থাকছি শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলের একজন স্টুডেন্ট সে, কি নাম ভাই তোমার?
রবিন রাশাদ।
রবিন রাজশাহ।
রাশাদ।
শ্রীমঙ্গল কোথায় বাড়ি?
শহরেই, কলেজ রোড।
কলেজ রোড না? শ্রীমঙ্গলের সবচেয়ে মানে বেস্ট যে দুইটা প্লেস, দুইটা প্লেসের নাম বলে তো দেখি।
সবচেয়ে বেস্ট বলতে বাইক্কা বিল, আর একটা হচ্ছে আপনার ইয়ে আহ কি বলবো, অনেকগুলো জায়গায় তো সুন্দর শ্রীমঙ্গল তো আসলে মানে যে শ্রীমঙ্গলে যায়নি তার আসলে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেখাই বাকি রয়ে গেছে বলতে গেলে।
একটু জোরে। হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে।
আহ শ্রীমঙ্গলের চা বাগানগুলো তো অন্যতম, সারা বাংলাদেশের মধ্যে শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বলা হয়।
হ্যাঁ
আহ চা বাগানগুলো অনেক বেস্ট। আর বাইক্কা বিল স্পেশালি ওইখানে আহ, শীতকালীন সময় আপনার হাজার হাজার অতিথি পাখি আসে, যেগুলা আপনার মানে আপনি কোথাও দেখতে পাবেন না, ওইখানেই শুধু আসে।
হ্যাঁ, এবং পর্যটন আসে বিভিন্ন বিভিন্ন-
হ্যাঁ। আর শ্রীমঙ্গলে আরো যে জনপ্রিয় জায়গাগুলো আছে, লাউয়াছড়া জাতীয় উদ্যান, ওইটাও বেস্ট।
হ্যাঁ, গ্র্যান্ড সুলতান।
তারপরে হচ্ছে আপনার ওইদিকে আছে, হ্যাঁ, গ্র্যান্ড সুলতান তো খুব নাম করা একদম পাঁচ তারকা মানে রিসোর্ট।
হ্যাঁ,
তারপরে লেমন গার্ডেন, তারপরে আরো অনেক কিছু আছে।
যেমন না,
এগুলো একদিনে বলে শেষ করা যাবে না।
তবে।